হ্যালো বন্ধুরা, আমি স্মিতা। আজ কিন্তু দিল্লি থেকে নয়, আজ চলে আসছি কলকাতা থেকে। এটা একটা কলকাতার নাগের বাজারের ছাদ বাগান। আমি এখন নাগের বাজারে আমার সেজো ভাসুরের ছোট ছেলের বিয়ে উপলক্ষে চলে এসেছি। আর এই ছাদ বাগানটা আমার সেজদি ভাইয়ের। দেখো কি সুন্দর গাছে গাছে ভর্তি ছাদ বাগান। পুরো ছাদের বাউন্ডারি জুড়ে কিন্তু গামলাতে সারি সারি নানা রকমের গাছ। ফ্ল্যাট বাড়ির ছাদে গাছ লাগানোটা একটু টাফ ব্যাপার হয়ে যায়। প্রথমে কিন্তু সকলে সহমত হন না। দিদিভাইও ঠিক কিছুটা ওই রকম পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, কিন্তু এখন দেখো আস্তে আস্তে সবাই কিছু কিছু গামলা নিয়ে এসে পুরো ছাদের বাউন্ডারি জুড়ে কিন্তু ছাদ বাগান করেছে। এখানে দেখতেই পেলে শিউলি গাছে শিউলি ফুটছে, রঙ্গন গাছে রঙ্গন ফুল, বোগানভেলিয়া, নানা রকম গোলাপ, জবা দিয়ে বাউন্ডারিটা একদম সাজানো। এখানেও দেখো গাঁদা ফুল, জিনিয়া, নানা রকম টেম্পোরারি ফুলের গাছের সাথে সাথে বেশ পার্মানেন্ট গাছগুলো আছে। এখানে একটা স্থলপদ্মর গাছ, কি সুন্দর কুড়ি হয়েছে, টগর। আর এটা কিন্তু একটা সন্ধ্যা তারা, সন্ধ্যামণি বলে। কালারটা দেখো পিঙ্ক কালার, কি সুন্দর। আর দুটো বীজও কিন্তু আমি কালেক্ট করে নিলাম আমার দিল্লির ছাদ বাগানে চারা তৈরি করার জন্য। এখানে দেখো অ্যাডেনিয়াম, এখনও কিন্তু কি সুন্দর অ্যাডেনিয়াম হচ্ছে। দেখো কালারটা কিন্তু অপূর্ব, পিঙ্ক কালারের অ্যাডেনিয়াম। আর এই রক্তকরবীটা তো দেখে আর কি বলবো, অপূর্ব সুন্দর, যেমন রং ডবল প্লেটেড। এটা রক্তকরবী, পাশে একটা বোগেনভেলিয়া, আর এইখানেও নানা রকম গাছ। এই দেখো সকাল সকাল আমরা বিয়েবাড়ি থেকে আমি এবং আর এক দিদি চলে এসেছি কিছু ফুল তুলতে, পুজোর ফুল। দিদিভাইকে কিছুটা সাহায্য করার চেষ্টা, যেহেতু বিয়েবাড়িতে নানা রকম কাজকর্ম, তার মাঝে নিত্য পুজোটা তো সেরে নিতেই হবে। সেই দিদিভাইয়ের নিত্য পুজোর ফুল তুলতে আমরা দুজনের ছাদ বাগানে, আর আমি ছাদ পাগল মানুষ চলে এসেছি ভিডিও করতে। এই ছাদের দ্বিতীয় দিকের ছাদটাই দেখো কত পায়রা। এখানে কিন্তু আমাদের খাবারের বাড়ির রাত্রের খাবার থেকে কিছুটা ভাত বেঁচেছিল, সেই ভাতটা এখানে অশোক সুন্দর করে পায়রাগুলোকে ছড়িয়ে দিচ্ছে। আর কত পায়রা এসে বসেছে দেখো বন্ধুরা। এটা ছাদটার দ্বিতীয় পার্টটা, এখানেও প্রচুর গাছ দেখো।
প্রথমে একটা দুটো গামলা রাখ রাখাটাই একটা বিরাট ব্যাপার ছিল, নানা রকম নিষেধাজ্ঞা হতো, কিন্তু এখন দেখো সেই ছাদ বাগানেরই রূপ দেখো। গাছ এমনই একটা জিনিস, একটা লাগালেই সেখান থেকে এক থেকে একশো হতে বেশি সময় লাগে না বন্ধুরা। গাছের নেশা, ফুল দেখে তাদের বাহার দেখে সবাই এই নেশার মধ্যে পড়ে যায়। যেমন ঠিক আমরাও পাগলামি করি, গামলায় গামলায় ভরিয়ে দিই, ঠিক এই ছাদটাও কিন্তু আজ এই রূপ আকার ধারণ করেছে। এখানেও দেখো চন্দ্রমল্লিকা, অ্যাডেনিয়াম, খুব সুন্দর সুন্দর অ্যাডেনিয়ামের কালার, প্রচুর অ্যাডেনিয়াম ফুল ফুটছে। এই গাঁদাটাও কিন্তু খুব সুন্দর। এই দেখো চন্দ্রমল্লিকা খুব সুন্দর ফুটে গেছে। এখানে একটা লণ্ঠন জবার গাছ, এই যে লণ্ঠন জবা ফুল ফুটেছে। অনেক অনেক ধরনের গাছ, বোগানভেলিয়াও আছে এদিক ওদিক দুটো দিকেই কিন্তু বোগানভেলিয়ার বাহার, বেশ কিছু জবা ফুল, নানা রকমের জবা, এখনও কিন্তু জবা ফুলও ফুটছে। দেখো এটা অরেঞ্জ কালারের জবা, রেড কালারের জবা। এখান থেকে দেখো এই যে পুরো ছাদটার এই বাউন্ডারি জুড়ে গাছের সারি সারি গাছ, আর সেখানে এসেছে অনেক অনেক পায়রা, বক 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 বকম বকম পায়রাগুলি। এই যে তাহলে দেখলে গাছ পাগল মানুষ শুধু দিল্লির নিজের ছাদ বাগানই তোমাদের সামনে তুলে ধরি না, আজ কলকাতার ছাদ বাগানটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আবার ফিরে গিয়ে আমার নিজের ছাদ বাগান তো দেখাবই, কিন্তু এখানের গাছগুলো দেখেও তোমাদের সবাইকে না দেখিয়ে থাকতে পারলাম না। এখানে ছোট্ট করে একটা প্যান্ডেল হয়েছে, যেখানে গায়ে হলুদ দের প্রোগ্রাম, খাওয়া দাওয়া ওপরের ছাদেই এই প্যান্ডেলেই হচ্ছে বন্ধুরা। রান্নাবান্না খাওয়া দাওয়াটা স্পেশালি এই ছাদ বাগানেই। আর এখানে গায়ে হলুদ হয়েছিল। এই দেখো, তাহলে তোমাদের কেমন লাগলো আমার এই বাগানের ট্যুরটা অবশ্যই জানাবে। টাটা।